গরুড় পুরাণে বর্ণিত বৈতরণী নদী সম্পর্কে আমরা কম বেশি সকলেই শুনেছি। মৃত্যুর পর বৈতরণী নদীর যাত্রা এক ভয়াবহ অভিজ্ঞতা, যা গরুড় পুরাণে বর্ণিত আছে। কিভাবে সম্পন্ন হয় এই বৈতরণী নদীর যাত্রা, এটা কতটা ভয়াবহ, চলুন জেনে নিই একটি সুন্দর ঘটনার মাধ্যমে। মহারাষ্ট্রের বেলাপুরে এক বৃদ্ধ ব্রাহ্মণ ছিলেন। ওনার নাম ছিল সোমদত্ত। এই বৃদ্ধ ব্রাহ্মণ সোমদত্ত ধার্মিক জীবনযাপন করতেন। তিনি সকাল থেকে রাত্রিকাল পর্যন্ত ভগবানের সাধন ভজন করতেন। শুধু তাই নয়, দরিদ্র অসহায় মানুষকে তিনি করুণা করতেন এবং তাদের যথাসম্ভব সাহায্য করতেন। গ্রামের কেউ তাকে দুঃখ দুর্দশার কথা জানালে তিনি সেই ব্যক্তিকে ধর্মীয় উপদেশ দিয়ে তার মার্গদর্শন করতেন। সকলের কাছে তিনি ছিলেন অত্যন্ত প্রিয়, শ্রদ্ধা ও সম্মানের। সকাল ও সন্ধ্যায় দেবী তুলসীর আরাধনা, তুলসীকে দীপদান, বিষ্ণু সহস্রনাম স্তোত্রপাঠ ও জীবে প্রেম, এই ছিল তার নিত্যকর্ম। সকলের কাছে তিনি ছিলেন এক নির্ভয় আশ্রয়। এই মহান ভক্ত সোমদত্ত একদিন সূর্যের প্রথম কিরণ পৃথিবীতে পড়ার কালে প্রাতঃস্নান সেরে দেবী তুলসীর আরাধনায় মগ্ন হলেন। তার মুখ দিয়ে অহরহ উচ্চারিত হচ্ছিল ওম নমো ভগবতে বাসুদেবায়। এমন সময় হঠাৎ তার শরীর স্পন্দনহীন নিস্তেজ হয়ে গেল। তিনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন। মৃত্যুর আগে পর্যন্ত তার মুখ দিয়ে শেষ বাক্য উচ্চারিত হয়েছিল ওম নমো ভগবতে বাসুদেবায়। সোমদত্তের মৃত্যুর পর তার স্থূল শরীর বাড়ির উঠানে শায়িত রইল। প্রিয়জন ও প্রতিবেশীরা তার শরীর ঘিরে ক্রন্দন করতে লাগলেন, শোক প্রকাশ করতে লাগলেন। এদিকে মৃত সোমদত্তের আত্মা তার শরীর ছেড়ে ঊর্ধ্বলোকে উঠে গেল। নিজেকে কেমন হালকা বোধ হচ্ছিল তার। কিছু দূর পর্যন্ত ঊর্ধ্বলোকে গমন করে সোমদত্তের আত্মা দেখল দুজন যমদূত মহাশূন্য থেকে এগিয়ে আসছে তার দিকে। তবে গরুড় পুরাণে যমদূতের এ ভয়াবহ বিবরণ যেমন আছে, এই দুজন তেমন ভয়াবহ তো নয়, উপরন্তু এদের দেহ এক দিব্য জ্যোতিতে প্রকাশিত। যমদূতেরা সোমদত্তকে নিয়ে গেল এক নদীর তীরে। নদীটি দেখে সোমদত্ত ভয় পেয়ে গেল। নদীর জল রক্তে লাল, পচা গলা মাংস সর্বত্র ভেসে বেড়াচ্ছে এবং অত্যন্ত দুর্গন্ধে চারিদিক বিষাক্ত। পাপী আত্মা সকল সেই নদীতে হাবুডুবু খাচ্ছে আর আর্তনাদ করছে।
সোমদত্ত যমদূতগণকে জিজ্ঞাসা করল, আমাকে এখানে কেন নিয়ে আসা হলো? যমদূতেরা বলল, পাপী আত্মাকে অনেক কষ্টের মধ্যে এই বৈতরণী নদীতে কাটাতে হয়। সোমদত্ত বলল, আমি তো জ্ঞানত কোনো পাপ করিনি কোনোদিন। যমদূতেরা বলল, পাপী পুণ্যবান সকল আত্মাকেই অন্তিমে এখানে আসতে হয়। তবে যারা পুণ্যাত্মা, যারা গোদান করেছে, যারা প্রতিনিয়ত ভগবানের স্মরণ মনন করে এবং অন্তিমে মৃত্যুকালে যারা ভগবানের শ্রীনাম মুখে উচ্চারণ করে, তাদের এখানে কোনো কষ্টই ভোগ করতে হয় না। তারা সহজে এই বৈতরণী নদী পার হয়ে যায়। তুমিও পুণ্যাত্মা, তাই তুমিও সহজেই পার হয়ে যাবে এই নদী। বলতে বলতে একটি গাভী প্রকট হলো সোমদত্তের সামনে। গাভীটি সোনার বর্ণের। গাভীটি সোমদত্তকে বলল, তুমিও তোমার জীবনকালে অনেক পুণ্যকর্ম করেছ, গোদান করেছ, ভগবানের নাম করেছ। আমি তোমায় আমার পিঠে চড়িয়ে এই ভয়াবহ নদী সহজেই পার করে দেব। এই বলে সেই গাভী পিঠে চড়িয়ে সোমদত্তকে নদী পার করতে লাগলো। সোমদত্ত দেখল বীভৎস কদাকার সব প্রেতাত্মা সমগ্র নদী জুড়ে হাবুডুবু খাচ্ছে আর পচা গলা রক্তের মধ্যে আর্তনাদ করছে। সোমদত্তকে গাভীর পিঠে সহজে নদী পার হতে দেখে তারা ঈর্ষা প্রকাশ করছে। কিছুক্ষণের মধ্যেই সোমদত্ত অবলীলায় গাভীর পিঠে সওয়ার হয়ে নদী পেরিয়ে এলো যমলোকে। সেখানে যমপুরী অপূর্ব শোভামণ্ডিত। চিত্রগুপ্ত সোমদত্তকে বলল, তোমায় এখন নরক হয়ে যেতে হবে। কিন্তু সোমদত্ত বলল, আমি তো কোনোদিন জ্ঞানত কোনো অপরাধ কাজ করিনি, আমি কোনো পাপ কর্ম করিনি, তাহলে কেন আমাকে নরক ভোগ করতে হবে? চিত্রগুপ্ত বললেন, তুমি একবার এক দরিদ্রের প্রতি বিরক্ত হয়ে তাকে তিরস্কার করেছিলে, তাই তোমায় নরকে যেতে হবে। কিন্তু তোমার সমগ্র জীবন তুমি ঈশ্বর চিন্তা পরোপকারে কাটিয়েছ, তাই তুমি সেখানে কোনো শাস্তি পাবে না। এই বলে যমদূত এক দিব্য রথে চড়িয়ে সোমদত্তকে নরকে নিয়ে গেল। সোমদত্ত সেখানে দেখল কাউকে গরম তেলে ডোবানো হচ্ছে তো কাউকে করাত দিয়ে কাটা হচ্ছে। সোমদত্তকে এই নরকের অভিজ্ঞতা দেওয়া হলো কারণ সে পুণ্যাত্মা, সে যাতে সমগ্র মানবকুলকে ভবিষ্যতে নরকের ভয়াবহতার কথা কোনোভাবে বলতে পারে, তাই এমন কাজ। যাই হোক, সোমদত্তকে এবার নিয়ে যাওয়া হলো বিষ্ণু লোকে। দূর থেকেই সে ভজন কীর্তনের আওয়াজ শুনতে পেল। দিব্য অনুভূতিতে তার শরীর রোমাঞ্চিত হলো। দ্বারে দুজন দ্বারপাল, তারা চতুর্ভুজ, ঠিক যেন স্বয়ং বিষ্ণু তাকে অভ্যর্থনা করল। সে কি দিব্য এক পরিবেশ, ভক্তির রসে সকলে যেন স্নান করছে। শেষমেশ সোমদত্তের পুণ্যবান আত্মা ভগবান বিষ্ণুর শ্রীচরণে লীন হয়ে গেল।
তাই বন্ধুরা, গরুড়_পুরাণ শুধুমাত্র মৃত্যুর রহস্য কি তাই জানায় না, এটা আমাদের জীবনেরও মার্গদর্শন করে। মৃত্যুই সব শেষ নয়, এটা শুধু একটা যাত্রার পরবর্তী যাত্রার মধ্যেকার বিরতি মাত্র। সোমদত্তের কাহিনী আমাদের শেখায় ঈশ্বরের সাধনা, পরোপকার, দয়া, এগুলো আমাদের জীবনকালে তো বটেই, মৃত্যুর পরেও এই পুণ্যফল আমাদের আগলে রাখে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও আপনাদের সুচিন্তিত মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।